রাখছেন। এর মধ্যে তাকে এক গুরু মানুষ হইলা, যে মানুষ হলে আপনার আল্লাহর যাত্রা ডরাইব, আল্লাহর যাত্রা ডরাইয়া আল্লাহর কুদরতি কদম সজদা করব, তারে আল্লাহ ফরমাইন, আমি তোমার লাগি জান্নাত তৈয়ার করে রাখছি। বন্দায় যে সময় সজিদা করে আল্লাহর সামনে ঝুঁকে, ঝুঁকার লগে লগে তার গার ময়লা যেগুলা আছে, গুনাহ যেগুলা আছে, ঝুঁকার লগে লগে তার গুনাহ গুলা জড়িয়া পড়ে। অজু করতে একবার গুনাহ জড়িয়া পড়ব, হাত মুখ চোখ নকুর গুড়ি তার গুনাহ অজুর লগে দইয়া পড়ে। বন্দায় যে সময় সজিদা করে, সজিদা করতে সময় জেলাখান মানুষের পেশানি সজিদার জায়গাত লাগার লগে লগে মানুষের ফিট উফরে দি থাকে নানি খমর অন গল্লা সেগু তৈলে উবাইব নানি ফিটিত না ফুড়ি দিব। অনুরূপভাবে রাসূলুল্লাহ ফরমাইন, বন্দা যে সময় সজিদার মধ্যে যায়, যাওয়ার লগে লগে তার গুনারে আল্লাহ জড়াইয়া ফালাই দে। ইটা তো আমরা করে দি নাইনি, মুসলমান হল আজ খাইল বড় করে দি। কারণ রাসূলুল্লাহ ফরমাইন, এমন এক জমানা আইব যে জমানার মধ্যে দেখাইয়া মানুষ দেখাইয়া ইবাদতটা বাড়ি যাইব। ইয়া রাসূলুল্লাহ ফরমাইন, যে জমানার মধ্যে মুসলমানে মসজিদ ভরি যাইবা, মুমিনে গিয়া মসজিদের মধ্যে ঢুকবার জায়গা পাইতো নাই। খালি নমাজি আর নমাজি, মুমিনে আর মুসলমানে বেশ কম আসুন নাইনি, বেশ কম আসুন। ওতার লাগিয়া পরিপূর্ণ বিশ্বাস আকীদা রাখিয়া যে আল্লাহর ইবাদত করব তারে মুমিনের খাতারও রাখা যায়। মুসলমান নমাজ পড়ব, রোজা রাখবো, নমাজ পড়ব, রোজা রাখবো। আল্লাহর হাবিবর জমানাত সাহাবায়ে কেরাম হকলের মধ্যে তাকিয়া এগুলোর লগ হইয়া মুসলমানি দাবি করিয়া যাকাত দিছে, সম্পদ মাল রে পরিষ্কার করছে, উটর যাকাত দিছে, বকরির যাকাত দিছে, ওলাখান দিয়া দিয়া গেছে। আল্লাহর হাবিবর জীবদ্দশায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা হইলা। তান জমানাত যাকাত আইল, তাই জানাইলা প্রত্যেক মুমিন মুসলমানে যার যার মালর হক আদায় করো, যাকাত দেও। এরা অস্বীকার করিয়া বইলা, না আমরা যাকাত দিতাম না।
খানে লিতাও ওটা উঠাইয়া নিয়ে খাইবার একটা পন্থা, হ্যাঁ ওনে জমাইয়া নিয়ে খাইতাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, খেনে নিষেধ দিবাই? আল্লাহর হাবিবর জমানাত যদি তুমি দিয়া থাকো তে এখন দেওয়া লাগবো। হেরা কয়ে দিত নাই, বলে যদি দেশ নার তুই মুসলমান দাবি করতে তোর লগে জিহাদ ঘোষণা করমু, জিহাদ করা লাগে জিহাদ করমু। রাসূলুল্লাহর জমানাত যদি তোর উপরে এক গেছা জখাতর মালের মধ্যে এক গেছা ফাগা যদি দেওয়া লাগে জখাতো দিছত, আর এখন যদি এটা নিষেধ খরচতে আমি তোমার লগে যুদ্ধ জিহাদর ঘোষণা দিলাইমু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, ইটা কিতা কইন আপনি? রাসূলুল্লাহ ফরমাইন যে কলিমা পড়িছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি লইছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কই লইছে, তার খুন সম্পদ মাল রক্ত হে কিতা করছে বাঁচাই লিছে, তার লগে যুদ্ধ জিহাদ নাই। এরা তো নমাজ পড়ে কলিমা পড়নাওয়ালা, এরার লগে আপনি জিহাদর ঘোষণা কেমনে দিলাইলা? হারে কইছ আবু বকর সিদ্দিক রে। আবু বকর সিদ্দিককে উঠিয়ে ফরমাইন, বলে ওমর আমি জানাইয়া দিয়ার, যদি আমার সামনে আল্লাহর হাবিবর সামনে এক গেছা রশি যদি জখাতো বাটো পড়ে আর রশিগুলা আদায় করে, এখন যদি অস্বীকার করে দে না, এখন যদি অস্বীকার করে হে দে না, আমি তার লগে জিহাদর ঘোষণা দিলাইমু। এ মুমিন নাই, এর ভিতরে ঈমান নাই। রসুলুল্লাহর জমানাত মানছে এ মুনাফিক, আগর হাতারা নামাজ পড়ছে আর পরে এটা কিতা করে অস্বীকার করে, জকাত দিছে এই সময় এখন দের না, ইউ কিতা মুনাফিক। তো নামাজ পড়লে যে সারা মুমিন ব্যস্ত যাইবা কি তানি বললে না, রাসূলুল্লাহর জমানাত মুনাফিক হল আগর খাতা দূরিয়া বইতা, হে ইমামর ঘরে গিয়ে অন্য ঠেলাই ঠেলাই হামাইতা, হ্যাঁ, কিন্তু ইতার ভিতরে ইমান আসলো না। আল্লাহ তাআলা ঘোষণা ফরমাইন, ঘোষণা করেন এরা মুসলমান মুমিন নাই, এরা এখন কিতা তারা মুমিন। আল্লাহ না করেন তুই মুমিন নাই রে, তুই মুসলমান।
কয়েক তো নমাজ পড়িলে ইলে করি তুই মুমিন হয়ে গেলে নি বলে না। বারে ভিতরে মুসলমানি দিরঙ্গানির নাম হইল কি ইমানদারি মুসলমানি। বারে ভিতরে দি ইমানদারি কিলা রঙ্গানি বলে, বারেও তোমার খিতা থাকতো মুসলমানি থাকতো, ভিতরেও মুসলমানি থাকতো। আল্লাহ রাসূলের পরিপূর্ণ বিশ্বাস করার নাম হইল তোমার ঈমান। ও আল্লাহ ফরমাইন, যার বারে ভিতরে মুসলমানি আছে আল্লাহর যাত্রা ভয় করব, ভয় করি আল্লাহর কুদরতি কদমের মধ্যে ঝুঁকিব আর নয়নের জল ছাড়িব, ছাড়িয়া কইব রে আল্লাহ আমি তোমার সামনে ঝুঁকিলাম। কোন গ্রামের মুরব্বী মানুষ অথবা গ্রামের মানুষের খুশ করবার লাগি নাই, তার দিলের মধ্যে বড় ভয় আনবো। ও মুহূর্ত যদি আমার হায়াত ফুলাই যায়, আজরাইল হয়তো আমার পিছনে যদি আমারে ধরিলাইন, তে তো ফিরিয়া শ্বাস টান দেওয়ার মতো আমার কাছে ক্ষমতা নাই। দিলের মধ্যে কথা নিয়া আল্লাহর হাজির নাজির মনে করিয়া আল্লাহর সামনে খাড়া হইল। আল্লাহর সামনে খাড়া হইতে কেমনে খাড়া হইতায়? আজ খাইল তো নমাজও বাক্কা হয় বাকি নাই, নমাজও খাড়া হইতে সময় দেখুন জানি ঘরে ফড়িয়া দেখবা ও যে সফও পাইছেন এক গুড়ে আপনার অবাকিরে দফাওয়ালা তুইলা নাই, ওলা চিত্রাইয়া খেওয়া আছেন দফার আগ দবাই দি দিয়া, হ্যাঁ এই জানোই না উবাইন কিলা নমাজ ওলা আছে নাইনি, নমাজও কিলা উবাই বলে ফাওয়ার মুরায় আর আগে দোকান সমান থাকতো ওলা নাইনি, ও যেমন আছে অনুরূপভাবে দফার মাঝখানে কতখান ফাঁক থাকতো, 4 আঙ্গুল জায়গা তুমি আট কি আর খানা পাইলাই, হবাজুরে নর গেছে এক ঠেং আর হবাজুরে নর গেছে এক ঠেং, ইগনেন খানো হিতে ইগনেন আমরার মাঝে নাই, আমরার শরীয়ত নাই, আমরার মজহব এটা নাই। আমরার মজহব হইল কি পুরুষ উবাইতে সময় 4 আঙ্গুল ফাঁক থাকতো দরমিয়ানো। আচ্ছা যদি শরীর বেশ মোটো হয় আরো দুই তিন আঙ্গুল তুমি বাড়াই দিও, এর চেয়ে বেশ নাই তো তুমি হবাজুর হেনর গেছে এক পাও আর হবাজুর হেনর গেছে এক পাও, আর দেড়া কোনো সময় ফাঁক নাই, এটা আমরার নাই। আমরা রইল কি 4 আঙ্গুল জায়গা ফাঁক রাখিয়া উবাইতাম, ফাওয়ার আগে এবং পিছনে সমান থাকতো। এরপরে তহরিমা বান্দিতে কিলা খান পর্যন্ত হাত উঠিত, খানোর লতি পর্যন্ত তোমার হাত উঠিত, আতর আঙ্গুলি গুণ কিবলা মুকাওলা খান থাকতো।
কিবলা মুখা তাকি আল্লাহু আকবার কইয়া তহরিমা বান্দিতা, ডাইন হাত দিয়ে বাম হাতের উপরে বান্দিতা, বান্দিয়া মজবুত করি দরতা, আত্মা কথা বল মাঝে হাত ছুটিত না। বুড়ি টিপ এবং খানি আঙ্গুল দিয়ে ওলাখান মজবুত করি দরতা, বুঝতে পারছেন? এরপরে হাতটা বান্ধি তাকানো, ও হইল আমার নাবি, নাবির নিচে আমরা হাত বান্ধ হইত। ও নাবি, নাবির নিচে পুরুষ হলে হাত বান্ধিতা, মহিলা হলে খানো হাত বান্ধিতা, মহিলা হলে মা বোন হলে সিনাত হাত বান্ধিতা। আমরা।